আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইশরাত। সবাই কেমন আছেন? সব সময়ের মতো আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে গুলশান 2-এ। সো আসলে হচ্ছে সারাদিন কি কি করলাম বা ওই জায়গার পরিবেশটা কি, কি নিয়ে আজকে আমাদের আয়োজন, ছোট্ট একটা ভিডিও ক্লিপস। সো এই ভিডিওটা হচ্ছে আমার অনেক দিনের আগের ভিডিও। আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো দেখা যায় হচ্ছে অনেক দিন আগের শ্যুট করা থাকে। আসলে সব সময় সব ভিডিও আপলোড করা হয় না, একটু সময় লেগে যায়। আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে খুব ভালো একজন মেহেদি আর্ট, যে হচ্ছে খুব সুন্দর করে মেহেদি আর্ট করে। আর আমাদের আজকের এই প্রোগ্রামটা হচ্ছে মেয়েদের জন্য। সো আমার পিছনে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আয়োজন করা হয়েছে এখানে। এখানে প্রচুর পরিমাণ গেস্টের ব্যবস্থা করা রয়েছে। আর আজকে আমাদের অতিথি হচ্ছেন বিদ্যা সিনহা মিম। সো প্রোগ্রাম শুরু করার আগে চিন্তা করলাম একটু চারপাশটা ঘুরে নেই, কারণ প্রোগ্রাম শুরু হওয়ার পর তো আর ঘোরার সময় পাবো না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।